শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে অপসারণের প্রস্তাব রাজ্যপালের, রাজ্যের কাছে প্রস্তাব পাঠালেন রাজ্যপাল। আপনাদের আরো একবার জানাবো, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে অপসারণের প্রস্তাব রাজ্যপালের। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, কি জানা যাচ্ছে এবং কেন এই ধরনের প্রস্তাব?
দেখো, যেটা জানা যাচ্ছে যে রাজ্যপালের তরফে রাজ্য সরকারের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে যে ব্রাত্য বসুকে তাকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়া হোক, এবং সেক্ষেত্রে রাজ্যপালের অভিযোগ যে এক্ষেত্রে রাজ্যপাল যেটা মনে করছেন যে এক্ষেত্রে bratya basu তিনি model code of conduct violation করেছেন। কারণ আমরা জানি কিছুদিন আগে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েব কুপার একটি সম্মেলন ছিল। এখন সেখানে bratya basu তিনি ছিলেন সভাপতি হিসেবে, এবং সেই সম্মেলনে সেক্ষেত্রে যেটা রাজভবন সূত্রে জানা যাচ্ছে যে সেই সম্মেলনে সেক্ষেত্রে লোকসভা ভোট নিয়ে আলোচনা হয় এবং কার্যত সেই আলোচনার পরিপ্রেক্ষিতেই কিন্তু যেহেতু ওখানে লোকসভা ভোট নিয়ে আলোচনা হয়, এইটা রাজ্যপাল মনে করছেন যে এক্ষেত্রে শিক্ষা কেন্দ্রের মধ্যে এইখানে আলোচনা হয়েছে, ফলে সেটা মডেল কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন হয়েছে এবং তারই নিরিখে কিন্তু কার্যত রাজ্যপাল তিনি মনে করছেন যে এক্ষেত্রে ব্রাত্য বসুকে পদ থেকে সরিয়ে দিতে হবে এবং তেমনটাই কিন্তু তাকে মন্ত্রিসভা থেকে যেন সরিয়ে দেওয়া হয় তেমনটাই কিন্তু তিনি সুপারিশ করছেন রাজ্য সরকারের কাছে।
ধন্যবাদ শ্রেয়সী। আপনাদের আরো একবার জানাবো, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে অপসারণের প্রস্তাব রাজ্যপালের, রাজ্যের কাছে প্রস্তাব পাঠালেন রাজ্যপাল CV Ananda Bose.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.